Welcome to PrimePay. এই টিউটোরিয়াল থেকে দেখে নিন PrimePay ট্রানজ্যাকশন চেকার ও অথরাইজার হিসেবে আপনার স্টেপ। মেকার থেকে ট্রানজ্যাকশন রিকোয়েস্ট প্লেস হলে সিলেক্টেড চেকার প্রাইম পেতে লগ ইন করে চেকার অ্যাক্টিভিটি ক্লিক করুন। রিকোয়েস্টেড ট্রানজ্যাকশন সিলেক্ট করুন ও প্রয়োজনীয় যাচাই শেষে কোনো কারেকশন না থাকলে চেকড সিলেক্টেড আইটেম বাটনে ক্লিক করুন। মেকার থেকে রিকোয়েস্টেড ট্রানজ্যাকশনে কোনো ধরনের কারেকশন থাকলে রিজেক্ট সিলেক্টেড আইটেম বাটনে ক্লিক করে ট্রানজ্যাকশন ক্যান্সেল করুন। চেকার থেকে সফলভাবে ট্রানজ্যাকশনের যাচাই শেষে শুরু হয় অথরাইজারের স্টেপ। অথরাইজার প্রাইম পেতে লগ ইন করে ড্যাশবোর্ডে ট্রানজ্যাকশন ফর অথরাইজেশন থেকে Transfer All Module Authorization open করুন। এরপর ক্লিক করুন অথরাইজড অ্যাক্টিভিটি অপশনে ও প্রয়োজনীয় যাচাই শেষে অথরাইজড সিলেক্টেড আইটেম বাটনে ক্লিক করুন। ট্রানজ্যাকশনে কোনো ধরনের কারেকশন থাকলে রিজেক্ট সিলেক্টেড আইটেম বাটনে ক্লিক করে ট্রানজ্যাকশন ক্যান্সেল করুন। এভাবে সহজেই প্রাইম পের মাধ্যমে করুন আপনার ব্যবসার সব ট্রানজ্যাকশন।